এটা হচ্ছে কুঠিঘাট পোলের বন্যা পরিস্থিতি। এই মুহূর্তে আছি কুঠিঘাট পোলে, পশ্চিম মেদিনীপুর, যেটা ঘাটালের আন্ডারে পড়ে। তো দেখতে পাচ্ছ এই যে পুরো ব্রিজটার নিচে যেই নদীটা পুরো ফুলে ফেঁপে উঠেছে এবং এখানে আজকে হাট চলছে, অর্থাৎ হাট বাজার যে গ্রামগঞ্জে হয় সেই হাট বাজারটা এখানে চলছে। এবং যেখানটায় দুর্গাপুজো হবে সেখানটাকে জাস্ট নিয়ে যাচ্ছি, সেখানে তো পুরো জলে একবারে মানে প্যান্ডেলে পুরো জল উঠে গেছে এবং ওই মন্দিরটাতেও জল উঠে গেছে। চলো ওখানটাকে যাই। ও এটা হচ্ছে কুঠিঘাট পোলের কাছে, অর্থাৎ কুঠিঘাট যে হাই স্কুল আছে সেই স্কুলের কাছে, এবং এখানটায় দুর্গাপুজো হয়। এই জায়গাটা পুরো জলে দেখো ভর্তি হয়ে গেছে। সব কালকে বিশ্বকর্মা পুজোর জন্য সব ধোয়া হচ্ছে গাড়ি। জলটা বাড়ছে কাকা? এদিকেও সব বিশ্বকর্মা পূজার জন্য সমস্ত গাড়ি ধোয়াধুয়ি চলছে, আর রাস্তাতে পুরো জল উঠে গেছে। এটাও কুঠিঘাটের মধ্যেই পড়ছে এবং রাস্তাতে পুরো জলটা উঠে গেছে। কি অবস্থা!
এই হচ্ছে কুঠিঘাটের অবস্থা। কুঠিঘাট বাজার যেখানে মাছ নিয়ে বসে সেখানে এই হাল। এই তো কোথা দিয়ে জলটা এসছে?
ওই তো নদী থেকে, হ্যাঁ।
নদী থেকে? ও আচ্ছা, নদী এপাশেও জলটা ঢুকে গেছে। ও, আর বিশ্বকর্মা পূজার জন্য সব গাড়ি ধোয়া ধুয়ি হচ্ছে তাই তো? হ্যাঁ, তাহলে আজকে এখানে বাজার বসেনি, মাছ বাজার এখানে এই জলের মধ্যে? ও
মাছ উঠে ধোয়া হয়ে চলে গেছে।
আচ্ছা,
যা ছিল জলটা তো 10টার পর থেকে বেরোতে শুরু করেছে।
হ্যাঁ, জল প্রচুর বাড়ছে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
এখনো একটা হানা দেখলেও না পড়বে। অবশ্য নদীর মধ্যে মাটিও পড়েনি।
চলুন, খুব খারাপ অবস্থা। এখানেই মাছ বাজার বসে কুঠিঘাটের।